ভ্রাতৃত্ব দিবস এবং রাজযোগিনী দাদি প্রকাশ মানের 18তম প্রয়াণ দিবস উপলক্ষে আজ প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদয়পুর সেন্টারে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যরা উপস্থিত ছিলেন। শিবিরে 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
সমস্ত কিছু দানের পিছনে কিছু না যে কিছু পাওয়া বা কিছু আশা থাকে, কিন্তু এটা তো স্বীকার করতে হবে, রক্তদান এমন এক দান, তার বিনিময়ে কিছু রিটার্ন মানুষের কাছে কেউ আশা করে না এবং কেউ একটু পাবে সে আশা কিন্তু এমন দান যার বিনিময়ে কিছু। এখন এই রাজ্যে যেখানে ক্রমশ যে বিগত 24-25-এর রেকর্ড অনুযায়ী প্রায় 43,000-এর কাছাকাছি ব্লাড প্রত্যেক বছর সেখানে যে তারা যে ডোনেট করে, সেই জিনিসের মধ্যে মানুষের জীবন বাঁচে।